What it feel like to see the truth and still ignore it? Whether in
কি দেখতে অবাক হচ্ছেন, পাহাড়ের চূড়ায় কিভাবে জাহাজ এলো? হ্যাঁ, এটাই সত্যি। কক্সবাজারের পাহাড়ের চূড়ায় ভেসে আছে একটি চারতলা বিশিষ্ট জাহাজ। দেশি বিদেশি পর্যটকদের চাহিদা পূরণে রামু উপজেলায় প্রশাসন তৈরি করছে স্বপ্নতরী নামে একটি পার্ক, যা দেখতে প্রতিদিন স্থানীয়রা ভিড় জমাচ্ছে। বিভিন্ন দেশ থেকে পর্যটকরাও এখানে আসছে। আপনারা এই যে জাহাজটি দেখছেন পাহাড়ের চূড়ায়, এটির নাম স্বপ্নতরী। এটি আসলে মানুষের তৈরি একটি জাহাজ। এটি একটি রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন ধরনের খাবার আইটেম পাওয়া যায়। দর্শনার্থীরা এটা দেখতে ভিড় জমায়। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। পর্যটন কেন্দ্র স্বপ্নতরী পার্কের উদ্যোক্তা সাবেক রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রণয় চাকমা। তার দায়িত্বকালীন সময়ে পাহাড়ের মাটি কেটে নিঃশেষ করে দেয় স্থানীয় দুর্বৃত্তরা। অভিযানে গিয়ে পাহাড়টি রক্ষায় পার্ক গড়ে তোলার স্বপ্ন দেখেন তিনি। পরবর্তীতে তিনি এই স্বপ্নতরী পার্কটি তৈরি করেন, যা দেখতে অসংখ্য মানুষ সবসময় ভিড় জমায়।
दरस क्यों न होए, काहे मोहे तरसाए जगे आंसू काहे मोहे तरसाए जगे आंसू
আমিও আমার সহকর্মী মাসুমকে নিয়ে কক্সবাজার ট্যুর শেষে বান্দরবান যাবার পথে এই জায়গাটি ভ্রমণ করি। আমরা দূর থেকে যখন দেখি চারতলা বিশিষ্ট একটি জাহাজ, দেখে আমরা অবাক হই। পরবর্তীতে এখানে নেমে টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। কিছুক্ষণ থাকার পর আমরা চলে আসি। আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, যারা যারা কক্সবাজার শহরে ঘুরতে আসবেন তখন ফেরার সময় এখান থেকে হয়ে যাবেন। অবশ্যই জাহাজটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি আপনারা সবাই কমেন্টে জানাবেন এবং একটি করে শেয়ার দেবেন।